কলকাতা জুড়ে বেআইনি পার্কিং রুখতে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরই দিকে দিকে আজকে কলকাতায় নজরে পড়ল পুলিশের অভিযান বেআইনি পার্কিং রুখতে। সেই ছবি একের পর এক ছবি আপনাদের সামনে রেখেছি। College Street, Shyambazar, Park Street আপনারা দেখতে পাচ্ছেন এক একটি গাড়িতে চাকায় ক্ল্যাম্প পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে। শ্যামবাজার এবং কলেজ স্ট্রিটের রাস্তার ধারে যে বেআইনি ভাবে পার্কিং করে রাখা হয়েছে গাড়িগুলো, সেই গাড়িগুলিতে কাটা লাগিয়ে দিচ্ছে পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই শহরের বিভিন্ন রাস্তায় যেখানে যেখানে অবৈধ পার্কিং রয়েছে পুলিশ আধিকারিকরা কিন্তু ব্যবস্থা নিচ্ছেন। এই মুহূর্তে সাউথ ট্রাফিক গার্ড মেয়ো রোডে আমরা রয়েছি। মেয়ো রোডের বিভিন্ন জায়গায় অবৈধ পার্কিং এর ছবি ধরা পড়ছিল এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখছি যে মেয়ো রোডের ওপর একটা গাড়ি পার্কিং করা ছিল, পুলিশ আধিকারিকরা সাউথ গার্ডের সার্জেন্ট সঙ্গে সঙ্গে সেই গাড়িতে কিন্তু এইভাবে ক্ল্যাম্প লাগিয়ে দিলেন। অর্থাৎ অবৈধ পার্কিং এর বিরুদ্ধে গোটা কলকাতা শহর জুড়ে শ্যামবাজারে যে ছবি দেখতে পাওয়া গেল, সাউথ ট্রাফিক গার্ড অর্থাৎ পার্ক স্ট্রিট চত্বরেও কিন্তু একই ধরনের ছবি। সরাসরি ছবি দেখাবো। ক্ল্যাম্পিং জোন কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে এই ধরনের বোর্ড লাগানো রয়েছে, কিন্তু তা সত্ত্বেও গাড়ি এখানে রাখা।
হয়ে গেছে, এখানে গাড়ি রাখা ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, ওখানে তো লেখা আছে ক্ল্যাম্পিং জোন,
হ্যাঁ, কিন্তু আমরা জায়গাটা ফাঁকা ছিল, একটু রেখেছিলাম, ভুল হয়ে গেছে।
রাস্তার ওপর গাড়ি পার্কিং। কেউ বলছেন ভুল হয়ে গেছে, সার্জেন্ট যিনি আছেন সাউথ ট্রাফিক গার্ডের লাইসেন্স চেয়েছেন এবং সঙ্গে যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এখানে এইভাবেই ক্ল্যাম্প লাগিয়ে দেওয়া হয়েছে। কোনো অবৈধ পার্কিং কলকাতার কোনো রাস্তায় কিন্তু বরদাস্ত করা হচ্ছে না। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই কলকাতা ট্রাফিক পুলিশের অফিসিয়ালসরা সমস্ত জায়গায় গাড়ি এইভাবে কেস করছেন। এই মুহূর্তে একটা অবৈধ পার্কিং ছিল, সাউথ ট্রাফিক গার্ডের সার্জেন্টকে দেখাবো, ড্রাইভিং লাইসেন্স নিয়ে সেই গাড়িতে ক্ল্যাম্প করে সেই গাড়িতে কেস করার যে প্রক্রিয়া সেটা তিনি করছেন। এবং আগেও আমরা যেটা বললাম, যেখানে কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে ক্ল্যাম্পিং জোন ডিক্লেয়ার করা রয়েছে, তারপরেও গাড়ি চালকরা এখানে গাড়ি পার্ক করছেন। এবং এইরকমই বেশ কয়েকটা জোন মুখ্যমন্ত্রী বলেছেন অবৈধভাবে পার্কিং শহরের বিভিন্ন জায়গায় হচ্ছে। গতকালই কলকাতা পুলিশ কমিশনার ছিলেন মিটিংয়ে এবং তারপর আজকে বিভিন্ন জায়গায় পুলিশের ধরপাকড়ের ছবি কিন্তু ধরা পড়ছে। ক্যামেরা সুমনের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।
হকার উচ্ছেদের পরে এই মুহূর্তে কিন্তু পুলিশ প্রশাসন তৎপর। তারা শহর জুড়ে যে সমস্ত জায়গাতে বেআইনি পার্কিং রয়েছে সেই পার্কিং হটাতে সকাল থেকে যেটা দেখা যাচ্ছে যে উত্তর কলকাতার বিভিন্ন জায়গাতে পুলিশের তরফে রেড করা হচ্ছে এবং এই মুহূর্তে ঠিক ক্যালকাটা ইউনিভার্সিটির পাশের যে গলি রয়েছে, অর্থাৎ কলেজ স্ট্রিটের যে ক্যাম্পাস রয়েছে তার পাশে যে সমস্ত গাড়িগুলি দীর্ঘদিন থেকে কোনো রকম নিয়ম কানুন না মেনে পার্কিং করা হচ্ছে, সেখানে কিন্তু এই মুহূর্তে রেকার এনে সেই গাড়িগুলোকে তোলার বন্দোবস্ত করা হচ্ছে।
এইগুলো এই দিকটা যেটা আছে এই দিকটা অথরাইজ, এই দিকটা আনঅথরাইজ এবং ফুটপাতও এনক্রোচ করে রেখেছে। এগুলোর এগেনস্টে আমরা অভিযান চালাচ্ছি। আমরা এইগুলো নিয়ে যাচ্ছি থানাতে, থানায় নিয়ে গিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর বাকি যে গাড়িগুলো আছে, ড্রাইভার আছে, তাদেরকে এখানে কেস করে দেওয়া হচ্ছে।
আমরা ওই কেস করে রেখে দিচ্ছি, ডকুমেন্টস নিচ্ছি কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে ওনার কাছে মেসেজ যাচ্ছে, ওনাকে এই ফাইনটা পেনাল্টিটা দিতে হবে।
যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে জোড়াবাগান ট্রাফিক গার্ডে, এবং সেই জোড়াবাগান ট্রাফিক গার্ডে সেখানেই রাখা হবে এবং পরবর্তী সময়ে গাড়ির যিনি মালিক রয়েছেন তাকে সেখানে ডাকা হবে এবং কেন তিনি এখানে গাড়ি পার্কিং করে রেখেছেন এই বিষয়ে তার কিন্তু সুনির্দিষ্ট উত্তর চাওয়া হবে। এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে একটি গাড়ির প্রথমে পুলিশের তরফে কিন্তু পুরো কভার সরানো হলো, গাড়ির নাম্বার প্লেট যেটা রয়েছে সেটার ছবি তোলা হলো, তারা সেই সেটাকে রেকর্ড রাখলেন এবং তারপরে দেখা যাচ্ছে যে রেকার দিয়ে সেই গাড়িগুলো কিন্তু তোলা হচ্ছে। আমরা জানি ইতিমধ্যে বেআইনিভাবে হকার যারা ফুটপাত দখল করে বসেছিলেন তাদেরকে উচ্ছেদের ক্ষেত্রে বিগত কয়েকদিন থেকে যে সমস্ত অভিযান চালানো হচ্ছে সরকারের তরফে, এবারে সরকারের নজর কিন্তু অবশ্যই বিভিন্ন রাস্তাতে বেআইনিভাবে পার্কিং করা এই গাড়িগুলো, যেগুলো এই মুহূর্তে কিন্তু এক এক করে বাজেয়াপ্ত করা হচ্ছে পুলিশের তরফে। ক্যামেরা সন্দীপ সাধুকার সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।